নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, সুস্থ আছি, তোমরাও খুব ভালো আছো আশা করি। তো আজকে একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমি খাচ্ছি রাত্রেবেলা টক দই। জানি না অসুস্থ হয়ে পড়বো কিনা। তো এটা মটন রান্না হওয়ার জন্য নিয়ে এসেছিল, তো একটু বেশি হয়ে গেছিল, ওটা আমি নষ্ট করতে চাই না। অনেক অন্য সময় কি করি, ওটা রেখে দিই, সকালে মাথায় মেখে নিই, দিয়ে শ্যাম্পু করে নিই। কিন্তু কালকে যেহেতু আহ শনিবার, তারপর অমাবস্যা, তো আমি মাখতে পারবো না। কিছু কিছু দিন আমি মাথায় টোটালি জল দিই না, এই নিয়মগুলো পালন করি। এতে অনেকে বলে যে তুমি এত শিক্ষিত হয়ে এগুলো মানো, সেটা আমার ব্যক্তিগত, আমি কাউকে বলবো না তোমরাও মানো বলে। তো এখন আমি যতটা টক দই নিয়েছি ততটাই ঠিক চিনি নিয়েছি, আর এটা আমার মিষ্টি দইয়ের থেকে খুব ফেভারিট আর খুব ভালো লাগে খেতে। তো রাত্রে মটন রান্না হচ্ছে, মটন আর ভাত, ওটাও আমার খুব প্রিয় খাবার। তো জানি না ওটা খেতে পারবো কিনা টক দইয়ের পর, দেখা যাক। তো ভিডিওটা এই পর্যন্তই। আর এটা বলে থাকি, অনেকে আমাকে কমেন্ট করেছো আমার স্পেশালি আমি চুলে কি ট্রিটমেন্ট দিই তার ভিডিও জানার জন্য। তো ওই ভিডিওগুলো শ্যুট করার টাইম পাচ্ছি না, আমি সময় মতো ভিডিও শ্যুট করে দেবো। বাই।